আসসালামু আলাইকুম। আজকে দৈনিক ইত্তেফাকে একটা খবর প্রকাশিত হয়েছে, জেলখানায় বসে পলাতক খুনি হাসিনার সাথে সালমান এফ রহমানের ফোনে যোগাযোগ বা ষড়যন্ত্র, এরকম একটা রিপোর্ট বেরিয়েছে দৈনিক ইত্তেফাকে। জেলখানায় বসে যেটা যোগাযোগ করতেছে এটা তো আর মিথ্যা কথা না, এটা সত্য কথা। এবং এই বিষয়ে আইজি প্রিজনকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলছে বিষয়টা উনি খতিয়ে দেখবে। তার মানে এরকম কিছু একটা কেন হয়েছে। তাছাড়া সাবেক আইজি প্রিজন যারা ছিল তাদের সাথে যোগাযোগ করা হয়েছে এই বিষয়ে, পারা যায় কিনা, ওনারা বলছে এটা পারা যায়, কোনো ব্যাপার না, কারণ এদের তো এখন অডেল টাকার মালিক। এরা যে কারারক্ষী যারা আছে তাদেরকে যদি যদি বলে যে আমি দশ মিনিট কথা বলবো বা পনেরো মিনিট কথা বলবো, আপনাকে বিশ হাজার দেবো, ত্রিশ হাজার দেবো, তাহলে স্বাভাবিক যে কেউ মোবাইল দিবে, কিছু পয়সার লালসে সবাই মোবাইল দিবে কথা বলার জন্য। তাছাড়া আমরা তো জানি বাংলাদেশে এমন কিছু হয় না টাকা দিলে বাঘের চোখও কিনে পাওয়া যায়। সেটা তো আমরা বাংলাদেশের ছোট বড় কম জ্ঞানী বেশি জ্ঞানী অশিক্ষিত মূর্খ সবাই জানে যে বাংলাদেশে পয়সা দিলে টাকা দিলে বাঘের চোখ পাওয়া যায়। এটা তো সত্য কথা, চিরন্তন সত্য কথা। আর তাছাড়া এটা এটা যে সত্য তার প্রমাণ হচ্ছে বেশ কিছুদিন হাসিনার আমলে আমরা কারাগারে নারী নিয়ে ফুর্তি করার খবর পর্যন্ত আমরা পত্র পত্র পত্রিকায় দেখেছি। নারী নিয়ে কাশিমপুর কারাগারে ফুর্তি মাস্তি করে প্রতি রাতে বিশিষ্ট ব্যবসায়ীরা, বিভিন্ন অপরাধীরা। তাহলে যদি রাষ্ট্রের সর্বোচ্চ কারাগারে যদি নারী নিয়ে মদ নিয়ে ফুর্তি করে, পার্টি করে, আনন্দ ফুর্তি করতে পারে, মাগি নিয়ে দুই নম্বর কাজ করতে পারে, তাহলে ফোন করা তো এটা একটা সামান্য বিষয়, এটা কোনো ব্যাপারই না। তাহলে এই যে এরা ফোন করতেছে, এটা এই সুযোগটা কে দিচ্ছে, খারাপ দিচ্ছে, কি জন্য দিচ্ছে, এদিকে কারো নজর নেই। এরা যে এরা তো দাগি অপরাধী। সালমান এফ রহমান তো সোজা মানুষ না, হাসিনার সবচেয়ে বিশ্বস্ত কাছের মানুষ ছিল সালমান এফ রহমান, কেশিয়ার ছিল, এবং হাসিনাকে দানবে পরিণত করার জন্য যার অগ্রণী ভূমিকা ছিল তিনি হচ্ছে সালমান রহমান। সালমান রহমানের আশ্রয়ে প্রশ্রয়ে পরামর্শে শেখ হাসিনা দানবে পরিণত হয়েছে। সে সালমান এফ রহমান যখন বন্দী আছে কারাগারে, তাকে তো লক্ষ্য রাখা উচিত, তার গতিবিধি তো প্রত্যক্ষ করা উচিত সব সময়, কি করতেছে, কিভাবে করতেছে বা কিভাবে চলতেছে, কিভাবে থাকতেছে, এগুলো লক্ষ্য করা উচিত। আমরা সেদিকে মনোযোগ না দিয়ে আমরা আছি কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, কে বলবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো, কে বলবো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা চাই না, এটাকে বাদ দিতে হবে, ওকে বাদ দিতে হবে, এইকে ধরতে হবে, ওকে মারতে হবে। আমরা আছি এগুলা নিয়ে, যেগুলা আমাদের দরকার। যেমন এগুলা আমাদের এই ষড়যন্ত্রগুলো এই ষড়যন্ত্রগুলো বন্ধ করা আমাদের খুব দরকার। কেন দরকার? কারণ এরা আমাদের দেশের শুধু এক সপ্তাহ বিশ দিনের মধ্যে দেড় হাজারের অধিক মানুষকে হত্যা করেছে, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, দেশের মানুষকে গুম খুন করছে, দেশের মানুষকে নির্যাতন করছে, জিনিসপত্র সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার আমাদের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে গেছে। জনগণ আছে মানে মহা বিপদে। জনগণ সব একটা রিপোর্ট দেখলাম ষাট শতাংশ জনগণ দেশের মানে একশত ষাট জন মানুষ এখন বাজারে গিয়ে কাজ করতে হচ্ছে, মানে কোনটা না কিনলে চলবে, কোন রকম এটা দিয়ে সারা যাবে। ধরেন আমার টমেটো লাগবে, এখন আমি টমেটোটা বাদ দিচ্ছি, যাক টমেটো না হলে তো চলবে, তারপর বা তরকারিতে কাঁচামরিচ কাঁচামরিচ দিতে হবে, ঠিক আছে কাঁচামরিচটা না দিই, এইরকম মানে কাজ করতেছে বাজারে গিয়ে শতকরা ষাট জন পত্রিকা রিপোর্ট অনুযায়ী। তাহলে জনগণের অবস্থা কোথায় এখন? সেইগুলো বিবেচনা না করে তারা পড়ে রয়েছে কাকে বাদ দিবে, কাকে রাখবে, কোন দল করবে, কে দল করবে, কে ক্ষমতায় আসবে, এগুলা নিয়ে। আমাদেরকে এগুলা করার কথা, আমাদের মূল ফোকাসটা তাও থাকার কথা ছিল যারা আমাদেরকে আজকে এই অবস্থা আনছে, যারা বাংলাদেশকে এই অবস্থা করছে, যে মাফিয়া হাসিনা খুন করে দেড় হাজারের অধিক লোককে খুন করে পালিয়ে গেছে, যা যা যারা মাফিয়া হাসিনাকে সহযোগিতা করছে তাদেরকে ধরা, তাদেরকে বিচার আওতা আনা, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া, তাদের জীবনটাকে দুর্বিষহ করে তোলা, তাদের যারা যাদেরকে ধরা হয়েছে তাদের জীবনটাকে দুর্বিষহ করে তোলা, তখন তারা বুঝতে পারবে যে আমরা জনগণের উপর কি অত্যাচার করেছি, জনগণের জনগণের কাছে কেমন লাগছে বিষয়গুলা, তখন তারা বুঝতে পারবে। এখন এগুলা না করে আমরা আমাদের নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, কেউ উপদেষ্টা হচ্ছে, কেউ সচিব থেকে মন্ত্রী হয়ে যাচ্ছে, কেউ এটা চাচ্ছে, কেউ ওটা চাচ্ছে, কেউ এই দল, কেউ ওই দল, এগুলা নিয়ে আমরা বিরক্তির মধ্যে আছি। কিন্তু জনগণের জন্য যেটা করা দরকার সেদিকে আমাদের কারো কোনো খেয়াল নেই, কারো কোনো নজর নেই। অথচ খুনিরা জেলখানায় বসে বসে ফোনে কথা বলতেছে বিদেশে। চিন্তা করেন আমাদের দেশটা কোথায় গিয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।